বুয়া বুয়া প্রথম আলো বুয়া
আমি
প্রথম আলো কিন্তু প্রেস বক্সে আসার পর থেকে উত্তপ্ত জনতা কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে এবং তাকে বের করে দেওয়ার জন্য কিন্তু আমাদের সব অনুরোধ করছে। প্রথম আলো ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু মুখরিত এই প্রাঙ্গণ এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
সেটা হচ্ছে দিল্লি স্টার অর্থাৎ ডেইলি স্টার এবং আপনার প্রথম আলো বা প্রথম আলো এ নামে এই দুইজন ছাড়া আর যারা আছে সমস্ত মিডিয়া আমাদের।
বিভিন্ন সংবাদ মাধ্যমে ভুল তথ্য দিয়েছে এবং তার বিভিন্ন ভুল তথ্যের কারণে অনেক ছাত্রের প্রাণহানি হয়েছে। আমরা চাই এই জায়গার মধ্যে যদি কোনো প্রথম আলো অথবা ডেইলি স্টার যদি প্রতিনিধি থাকে তাকে বের করে দেওয়া হোক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখেছেন যে প্রথম আলো টিভি চ্যানেলকে বয়কটের ঘোষণা তুলেছে ছাত্র সমাজ। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দেখতে পাচ্ছেন যে প্রথম আলো কিন্তু প্রেস বক্সে আসার পর থেকে উত্তপ্ত জনতা কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে এবং তাকে বের করে দেওয়ার জন্য কিন্তু আমাদের সব অনুরোধ করছে। প্রথম আলো ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু মুখরিত এই প্রাঙ্গণ এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
বিভিন্ন সংবাদ মাধ্যমে ভুল তথ্য দিয়েছে এবং তার বিভিন্ন ভুল তথ্যের কারণে অনেক ছাত্রের প্রাণহানি হয়েছে। আমরা চাই এই জায়গার মধ্যে যদি কোনো প্রথম আলো অথবা ডেইলি স্টার যদি প্রতিনিধি থাকে তাকে বের করে দেওয়া হোক। আমরা তাকে বয়কট করলাম, বয়কট করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলো আসার পর কিন্তু ক্ষিপ্ত।
আমি এখন আমাকে আপনি দেখতেছেন হুজুরের বেশে, আমি মুসলিম তাই এই বেশ ধারণ করছি, কিন্তু আমি আসলে লেখাপড়া করছি কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে। আমার সাথে সহপাঠী যারা ছিল অনেকেই হিন্দু ছিল। সঞ্জয় আমার ক্লাসমেট, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। তো সুতরাং এখানে আপনি সংখ্যালঘু কোথায় পাচ্ছেন? আমাদের দেশে কোনো সংখ্যালঘুই নেই। ভারত সে ইচ্ছা করে আমাদেরকে উস্কানি দিয়ে আমাদের মধ্যে একটা যে ঐক্য আছে জাতিগতভাবে, ভৌগোলিক যে জাতিগতভাবে আমরা বাংলাদেশি, এই বাংলাদেশিদের ভিতরে সে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াই দিচ্ছে। এটাই হচ্ছে তার কাজ। আর তার এই কাজে এই মিডিয়ারই কিছু লোককে তারা ব্যবহার করে। তার মধ্যে বাংলাদেশের সমস্ত মিডিয়া নয়, বাংলাদেশে মাত্র দুইটা মিডিয়া, যে মিডিয়া দুইটা সম্পর্কে আমাদের দেশের এবং বহির্বিশ্বের সবাই জানেন, সেটা হচ্ছে দিল্লি স্টার অর্থাৎ ডেইলি স্টার এবং আপনার প্রথম আলো বা প্রথম আলো এ নামে এই দুইজন ছাড়া আর যারা আছে সমস্ত মিডিয়া আমাদের। আর ওরা শুধু আমাদের ভিতরে এই ধরনের একটা বৈষম্যের বিশৃঙ্খলা এটা আমাদের ভিতরে ওরা নিয়ে আসে, আদৌ আমাদের মধ্যে এটা নেই। আমাদের আজকে যে উপস্থিতি অডিয়েন্স আছে, এই অডিয়েন্সের অনেক হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে। আপনারা দেখেন যে সবসময় কিন্তু তারাও আমাদের সাথে মঞ্চে কথা বলে। সুতরাং আপনি এখানে কিভাবে আপনি সংখ্যালঘু পাচ্ছেন? আমার দৃষ্টিতে তো এখানে কোনো সংখ্যালঘু নেই।
বিগত দিনের আওয়ামী সরকারের দোসরের সমস্ত মিডিয়া তারা অনতিবিলম্বে তাদেরকে বন্ধ ঘোষণা করতে হবে।
মিডিয়ার নাম হচ্ছে প্রথম আলো সহ আরো কয়েকটি সংবাদ মাধ্যম রয়েছে।
হয়েছে সেই বৈঠক শেষে কিন্তু তারা মিছিল নিয়ে বাংলা মোটর থেকে তারা মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে শহীদ মিনারের দিকে তারা কিন্তু আসলে যাচ্ছে। সেই দৃশ্য কিন্তু সরাসরি আপনাদের দেশমাতা লাইভে আমরা দেখানোর চেষ্টা করছি। তারা যেমনটি আগামীকাল মূলত সকলের চোখ যখন শহীদ মিনারে আলোচনার জায়গায় একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে সেই আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখন কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে তাদের প্রতি আগ্রহের জায়গাটি দেখানো হলো এবং তাদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে প্রোক্লেমেশন ঘোষণার যে বিষয়টি, যে কর্মসূচিটি, সেই কর্মসূচি তারা আসলে থাকবে। তবে সরকার যেহেতু নীতিগতভাবে তাদের সিদ্ধান্তের সঙ্গে একাত্মতা জানিয়ে তবে তাদের সমাবেশটি হবে এবং শহীদ মিনারেই সমাবেশটি করবে এবং সেটি সমর্থন জানিয়ে কিন্তু এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সভাটি, সেই সভাটি শেষে তারা কিন্তু এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা রয়েছে, সমন্বয়ক যারা রয়েছে, তাদের নিয়ে কিন্তু একটি মিছিল বাংলা মোটর থেকে তারা কিন্তু মিছিলটি নিয়ে বের হয়েছে এবং সেই মিছিলটি এখন শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সামনে দিয়ে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছে। এবং তারা যেটি বলছে, সরকার তাদের দাবির প্রেক্ষিতে আন্তরিকতার জায়গা দেখেছে, তারা সেটিকে স্বাগত জানায়। তবে তাদের যে দাবি প্রোক্লেমেশন এবং বিপ্লবী সরকার গঠনের যে বিষয়, তাদের যে প্রস্তাবগুলো ছিল সেটিরও কিন্তু তারা তাদের যে অব্যাহত ধারাবাহিকভাবে তাদের অবস্থান সেটি তারা অব্যাহত রাখবে এবং আগামীকালের যে সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু তারা করবে এবং সেখানে আহত যারা ছিলেন এবং আগস্ট জুলাই বিপ্লবে অংশগ্রহণ আগস্ট আহত যারা ছিলেন তারা যেমন থাকবেন, নিহত পরিবারের সদস্যরা থাকবেন এবং তাদেরকে নিয়ে মূলত আগামীকালের যে সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু তারা অব্যাহতভাবে এখনো তারা কিন্তু ঘোষণা দিয়েছে সমাবেশটি অনুষ্ঠিত হবে এবং সেইটি লক্ষ্যেই জানান দিয়ে কিন্তু তারা সাধারণ মানুষকে তারা রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়ে কিন্তু তারা এই মুহূর্তে বাংলা মোটর থেকে তাদের যে মিছিলটি, সেই মিছিলটি বের করে তারা কিন্তু এই মুহূর্তে শহীদ মিনার দিকে এগিয়ে যাচ্ছে এবং সেখানে তারা বলছে এই যে অব্যাহতভাবে তাদের যে দাবি, সেই দাবিটি তাদের অব্যাহত থাকবে এবং সেই প্রেক্ষিতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের যে বৈঠক, সেই বৈঠক শেষে তারা কিন্তু বাংলা মোটর থেকে একটি মিছিল নিয়ে শাহবাগ হয়ে রাজু ভাস্কর্যের সামনে দিয়ে এখন তারা শহীদ মিনার দিকে যাচ্ছে এবং সেখানে সমন্বয়ক যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু এসেছেন এবং তারা বলছেন আগামীকাল যে সমাবেশটা অনুষ্ঠিত হবে সেখানে সারা দেশের মানুষ যারা রয়েছেন তাদেরকে আসার আহ্বানও কিন্তু তারা জানিয়েছেন এবং তারা বলছেন যে প্রোক্লেমেশন ঘোষণা যে কর্মসূচি ছিল, যখন সাধারণ মানুষ থেকে সকলের চোখ মূলত একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে ঢাকা শহীদ মিনারে, এটি যখন আলোচনার কেন্দ্রবিন্দু, তখন কিন্তু এক ধরনের আবারও আলোচনা যখন সরকারের পক্ষ থেকে তাদের আহ্বান জানানো হয়েছিল এবং সেটি তারা ইতিবাচকভাবে গ্রহণ করলো। তারা বলছে তাদের যে কর্মসূচি সেটি অব্যাহতভাবেই থাকবে। এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছেন তারা কিন্তু মিছিলটি নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যেয়ে তারা কিন্তু শহীদ মিনার দিকে তারা যাচ্ছেন।
সংগ্রাম সংগ্রাম, নেমে আসো নেমে পড়ো, নেমে আসো নেমে পড়ো, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, নেমে আসো নেমে পড়ো, নেমে আসো নেমে পড়ো।
নেমে আসো, নেমে পড়ো, বাংলাদেশের জনগণ নেমে আসো, নেমে পড়ো। আগুন জ্বালাও ফাঁসিবাদের গতিতে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, ফাঁসিবাদের গতিতে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিলটি বাংলা মোটর থেকে শুরু হয়ে শুরু হয়ে তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ রাজু ভাস্কর্য হয়ে মিছিলটি শহীদ মিনারে এসে শহীদ মিনারটির কাছাকাছি কিন্তু তারা এসে পড়েছে। এবং আগামীকাল যে কর্মসূচিটি ঘিরে আলোচনার জায়গায় একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে, শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রোক্লেমেশন কর্মসূচিকে ঘোষণা করে কি হতে যাচ্ছে আসলে সেটির দিকে কিন্তু নজর যখন সকলে, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বৈঠক, সেই বৈঠকটি শেষে তারা কিন্তু মিছিল নিয়ে বাংলা মোটর থেকে বের হয়েছে।
নেমে আসুন, নেমে পড়ো, শহীদ মুগ্ধের পক্ষে নেমে আসুন, নেমে পড়ো, শহীদ মুগ্ধের মুখে নেমে আসুন, নেমে পড়ো, নেমে আসুন, নেমে পড়ো, শহীদদের পক্ষে, শহীদ ভাইদের পক্ষে নেমে আসুন, নেমে পড়ো, চব্বিশের পক্ষে নেমে আসুন, নেমে পড়ো, জুলাইয়ের পক্ষে নেমে আসুন, নেমে পড়ো, নেমে আসুন, নেমে পড়ো,
ভাই আপনারা দেখছেন এই মুহূর্তে মিছিলটি শহীদ মিনারে এসে পৌঁছেছে এবং তারা যে প্রোক্লেমেশন জারির কথা বলেছিল, প্রোক্লেমেশন যে ঘোষণাটি তারা দেওয়ার কথা ছিল সেটি কিন্তু বৈঠক শেষে তাদের সিদ্ধান্ত, তারা কিন্তু আগামীকাল সে সমাবেশটি করছে। তুই ভাই, তুই ভাই, এই মুহূর্তে এই মিছিলে কথা বলবেন আমাদের আরেক প্রতিবেদক আব্দুল।
এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই মিছিলটি ছিল সেই মিছিলটি তাদের যে অফিসটি রয়েছে বাংলা মোটর, সেই অফিস থেকে মূলত তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে এসে এই মুহূর্তে শহীদ মিনার এসে অবস্থান নিচ্ছে এবং এই মুহূর্তে তারা আসলে এখানে বসে পড়ছেন এবং শহীদ মিনার এসে তারা বসে পড়ছেন এবং এবং এখানে তারা আসলে কথা বলছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক তিনি আসলে বলছিলেন, যারা আসলে তার সাথে ছিলেন। বৈষম্য ছাত্র আন্দোলনের যারা আসলে এই মুহূর্তে মিছিলে অংশগ্রহণ করেছিলেন তারা শহীদ মিনারের সামনে এসে আসলে শহীদ মিনারের পাদদেশে এসে বসে পড়েছেন এবং তারা বলছিলেন তাদের আসলে মিছিলে আসলে বসে পড়েন।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ছাত্র সমাজের সাথে কি একমত? আপনিও কি প্রথম আলোকে বয়কট করতে চান? একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।